আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু অক্সিজেনে, এখান থেকে অনেক সুন্দর কিছু কটসেট দেখাবো এবং সম্পূর্ণ অফার প্রাইসে।
জি আপু,
তো এই যে কটসেটটা দেখছেন, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। এটা হচ্ছে আপনার হাতায় যে লেস ওয়ার্ক তিনটা লেয়ারে, আর জামাটা কাবলি স্টাইল, একটু গোল, আর কামিজি বাট একটু গোল টাইপের কাটিং হবে, পুরোটা লেস ওয়ার্ক।
3 লেয়ার লেস করা আছে আপু, আর নিচটা এরকম ফুললি লেস করা। জি, কাপড় স্টাইল একটু ডিফারেন্ট থাকবে আপু। জি আপু,
আর সাথে সেম সালোয়ার হবে, সালোয়ারেও কিন্তু তিনটা লেয়ারে লেস ওয়ার্ক,
আর এই লেসগুলো কিন্তু অরিজিনাল চায়নার লেস আপু, একদম অরিজিনাল চায়নার লেসে থাকবে।
চায়না লেস।
জি, এই যে।
এবং এগুলোর ফিনিশিং কিন্তু 100% পাচ্ছেন, কারণ ভাইদের কোয়ালিটি সবসময় 100% থাকে।
জি আপু, সাইজ থাকবে হচ্ছে আপু 34 থেকে 46 পর্যন্ত সাইজ।
এটার সাইজ কত হবে ভাইয়া?
আর প্রাইস থাকবে হচ্ছে আপু একদম অফার প্রাইস 500 টাকা করে পার সেট।
500 টাকায় ভিউয়ার্স, এই কুর্তিটা কিনতে গেলে 600 টাকা লাগবে।
জি, 2 পিস সেট একদম, এগুলো একদম সামারের জন্য কিন্তু একদম বেস্ট আপু।
বেস্ট কালেকশন ভাইরা দিচ্ছে আপনাদেরকে মাত্র
জি আপু, সবগুলোর সাথে পাজামা আছে। জি, মাত্র 500 টাকাতে আপু।
500 টাকা। এত সুন্দর একটা কালেকশন 500-তে।
জি আপু, আপনি যদি 6টা নেন তাহলে আরো 50 করে কম, 6 পিস হচ্ছে জি 450 করে মিনিমাম 6 পিস নিতে হবে এই ভিডিও থেকে আপু।
আচ্ছা, 6টা নিলে আরো 50 করে কম এই ভিডিও থেকে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550, 500 টাকা সরি।
আর মাত্র 500 টাকা করে আপু। জি, আর 6 পিস নিলে 450 টাকা,
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে 450।
450 করে রাখা হবে আপু। আর যতক্ষণ স্টকে আছে আমাদের অফারটা ততক্ষণই থাকবে।
এই যে ততক্ষণ থাকবে, প্রোডাক্ট শেষ হলে কিন্তু শেষ।
গত সপ্তাহের ভিডিওর ম্যাক্সিমাম ড্রেসগুলো কিন্তু শেষ হয়ে গেছে, অনেকে অর্ডার মিস করছে, কিন্তু এই জন্য আবার নতুন যেগুলো ছিল এগুলো আমরা দিয়ে দিচ্ছি।
এই অফার মিস করবে না কিন্তু, ভাইরা কিন্তু রেগুলার অফার দেয়, ঠিক আছে?
জি আপু, এগুলো থাকে না।
অফার মিস করলে কিন্তু লস।
জি আপু, এই যে দেখেন, এগুলোও কিন্তু 500 টাকায় দিয়ে দিতেছি আপু।
এইটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে, এই চিকেন কাজের ড্রেস, কটনের উপর চিকেন।
জি আপু, হ্যাঁ হ্যাঁ, একদম ফুল।
এই গরমে ভিউয়ার্স, এখন তো গরম চলে আসছে,
জি, এই যে একদম পিওর কটনের মধ্যে ভেতরে আস্তর করা আছে, খুবই সুন্দর এগুলো।
কাজ করা একটা ড্রেস, দাম পড়ছে মাত্র 500 টাকায়,
জি, মাত্র 500 টাকায় আপু। আবার 6 পিসের সাথে নিলে হচ্ছে 450 করে পড়বে।
450। মাথা খারাপ করা অফার viewers,
পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery, delivery charge পড়বে 80 টাকা। সারা বাংলাদেশেও আমরা এখন full cash on home delivery দিচ্ছি।
home delivery করে।
জি আপু, 150 টাকা ডেলিভারি চার্জ, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, সো ভাইরা কিন্তু একদম ফুললি কনফিডেন্স, ঠিক আছে?
জি আপু,
আর যে অফার দিচ্ছে এটা মিস করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে? দামটা একই থাকছে 500 টাকা,
জি আপু, অনলি 500 টাকা করে থাকবে এই ভিডিওতে সবগুলোই। 6 পিস নিলে 450 করে থাকবে।
450 করে।
আর অফারটা যতক্ষণ স্টকে আছে ততক্ষণই থাকবে, সবগুলোরই 5-7 পিস করে আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ।
জি আপু,
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে অক্সিজেন, যেটা হচ্ছে নুরজাহান সুপারমার্কেটের নিচতলাতে, শপ নম্বর হচ্ছে 37। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভাইদের লোকেশনটা এখানে ডেসক্রাইব করা আছে, তাও ভাই একটু বলে দিক যেন আপনাদের আসতে সুবিধা হয়।
নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন। এর বাইরেও কিন্তু আরো হিউজ কালেকশন আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।